অনেক ধন্যবাদ। মাননীয় গুণীজনদের শ্রদ্ধা। আজ মোনার্কের এই অনুষ্ঠানে আমরা এই পর্যায়ে দেখব বাংলার এক অনন্য লোকায়ত আঙ্গিক রায়বেশি। রায়বেশি সম্পর্কে সকলেই পরিচিত। এটি একটি অতি মাতৃ প্রাচীন বিষয়। রায়বেশি একটি যত্রী শ্রেণীর যত্রী নৃত্য। আগেকার দিনে যখন
সমুদ্র, সমুদ্র, সি, বুঝলি? হ্যাঁ, এখানে তুমি আরো অনেকগুলো কুকুর রাখতে পারো।
বলে বাজায় বাজায় বাঁশি, ভালোবাসি ভালোবাসি।
ওই তোমার সাথী? ওকে এখন যদি তোমার সঙ্গ ছাড়া করি তাহলে কি হয়?
থামো তুমি, তোমার কেউ সঙ্গী নেই।
ভালোবাসি, ভালোবাসি।
থাক থাক থাক, থামো তুমি, আর কেউ না।
পাগল ভাই, পাগল ভাই গান শুনতেও ভয় পায়।
হ্যাঁ, ও বুকের মধ্যে যে সকল রকম সুরের ছোঁয়াচ বাঁচিয়ে চলে, যে মরা ভ্যাংটা, তাই ওর গান শুনলেই মরতে ইচ্ছে করে। কিন্তু পাগলি, আজ তোর মুখে একটা দীপ্তি দেখছি যে, মনের মধ্যে কোন কোন ভাবের অরুণোদয় হয়েছে আমাকে বলবি না?
মনের মধ্যে খবর এসে পৌঁছেছে, আজ নিশ্চয় রঞ্জন আসবে।
ও, তাহলে আমি যাই আমার নিজের কাছে।
না না, আজ তোমাকে কাজ।
কখনোই রঞ্জন নয়।
এটা হয়েওছে আরেকবার অ্যানাউন্স। হোস্টেলে রাত্রিবেলা বলে ভূত আসে।
Next performance, that is, we are here gathered to honor the incredible contributions of women to society, but also to ignite a spark of empowerment that fuels equality, opportunity, and progress. Let's give a huge round of applause for performing a woman empowerment performance. Who is performing women empowerment?
এবং আমাদের সমস্ত স্যার ম্যামদের সহযোগিতায় এত সুন্দর একটা প্রোগ্রাম আমাদের মঞ্চে হয়েছে, এখানেও হলো, আবার এবার তিনবার মঞ্চস্থ হলো। ধন্যবাদ।
প্রথমেই ধন্যবাদ জানাই সমাজ স্যারকে, কারণ এই মোনার্কে কাজ করার সুযোগ করে দিয়েছে। তার সাথে সাথে মৃগাঙ্ক স্যারকেও, কারণ যদি না সুযোগটা পেতাম তাহলে আমি বোধহয় এই কাজগুলো করতে পারতাম না। তো যাই হোক, এত দূরে, মানে প্রথম এত দূরে এসে কাজ করলাম, তো আমার খুব ভালো লাগলো কাজ করে। এবং আজকে বোম্বাই এবং প্রদীপ কাকুর আহ্বানে আমি আবার ছুটে এসেছি।